হরে কৃষ্ণ। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদেরকে একটি আধ্যাত্মিক গল্প বলে শোনাব। গল্পটি হচ্ছে হরপার্বতি সংবাদ ও শিবের শ্মশানবাস। কৈলাসে দেবাদিদেব শঙ্কর অধিকাংশ সময়েই শ্মশানে অথবা নির্জন বিল্লমূলে ধ্যান, জপ ও কীর্তন নিয়ে থাকতেন। বাড়িতে প্রায় আসতেন না। একদিন পার্বতীর বড় ইচ্ছে হলো প্রভুর মুখে হরিগুণকীর্তন শুনবেন। তিনি শ্মশানে প্রভুর নিকট উপস্থিত হয়ে বললেন, প্রভু, অনেকদিন আপনার মুখে হরিগুণকীর্তন শোনার বড় ইচ্ছা হয়েছে। শঙ্কর বললেন, বাড়ি যাব কি পার্বতী, বাড়িতে বড় ঝামেলা। শঙ্করী বললেন, প্রভু, আমাদের এমন সুন্দর বিদ্বান বিদ্যাবতী ছেলে মেয়ে, তাদের নিয়ে আপনি বাড়িতে থাকতে পারবেন না? শঙ্কর বললেন, ছেলে মেয়ে তো সবাই ভালো বটে, কিন্তু ওদের বাহনগুলো আমায় বড় জ্বালাতন করে। গণেশের বাহন ওই যে বেটা ইঁদুর, ওটা আমার ভিক্ষার ঝুলি কেটে নষ্ট করে দেয়। আর কার্তিকের বাহন ময়ূরের ময়ূরকে দেখলেই আমার কোমর বন্ধ ও গলার ভূষণ সাপটি ভয়ে পালিয়ে যায়। আমার বাঘছাল খুলে পড়ে, অমনি আমি উলঙ্গ হয়ে পড়ি। আর লক্ষ্মীর বাহন পেঁচা আমার মস্তকের ভূষণ চাঁদকে দেখে ঠোকরাতে যায়। আর সরস্বতীর বাহন হাঁস প্যাক প্যাক শব্দ করে আমার সাধন ভজনের বড় ব্যাঘাত করে। তাই আমি নির্জনে শ্মশানেই থাকতে চাই। নির্জনে সাধন ভজন ভালো হয়, সেই জন্য আমি বাড়িতে থাকতে পারি না। হে ভক্তগণ, যদি ঠিক ঠিক সাধন ভজন করতে চাও তাহলে নির্জনে গিয়ে বসো। সঙ্গে সাথী থাকবে তিনজন, কীর্তন, জপ ও ধ্যান। সাধনের সময় মনকে দুশ্চিন্তা ও কুসঙ্গ থেকে দূরে রাখতে হবে। বহু আশ্রমেই যথেষ্ট নির্জন স্থান আছে, সেখানে ভজন ভালো হয়। বাড়ির অল্প দূরে কোনো নির্জনে বসে অথবা কোনো ঘরে বসে সাধন ভজন ভালো হয়। আমার এই আধ্যাত্মিক গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।